তো লাইভে কে কে আসবে তাদের জয়েন্ট হোক। অনেকদিন পরে আবার লাইভে আসছি, তাড়াতাড়ি আসো বন্ধুরা। লাইভে কে কে আসবে আসো, তাড়াতাড়ি আসো। আজকে বেশিক্ষণ টাইম দিতে পারবো না, ঘুম পেয়ে গেছে, ঘুমাবো। আসবো, কে কে লাইভে আসো আসো। বন্ধুরা লাইভে আমি আগে বলেছিলাম যে আমার টাইম টেবিল নেই, আমার নটার পর থেকে যখন আমি লাইভ করতে পারবো তখনই আমি লাইভ করতে পারবো। আমার নির্দিষ্ট কোনো টাইম নেই, আর আমার নির্দিষ্ট কোনো video ছাড়ার কোনো টাইম নেই। কেন জানোই আমি কোনো একটা মানে ব্যবসা করি, ব্যবসার মধ্যে বলেছিলাম যে ব্যবসাটা করবো, ব্যবসা করেই খেতে হবে। টাইম দিতে মানে নির্দিষ্ট কোনো টাইম দিতে পারবো না, আমি যখন টাইম পাবো তখনই তোমার বন্ধুরা তোমাদের সাথে আসবো।
অনেকক্ষণ হয়ে গেল, কোনো বন্ধুরা আসতেছে না, কি ব্যাপার? এখন আসলো বন্ধুরা একজন। তো আমি নির্দিষ্ট টাইম দিতে পারবো না, আমার মানে টাইম নেই ওরকম, মানে আমি রাত নটার পরে আমি টাইম দিতে পারি। রাত নটা থেকে আরম্ভ করে যখনই টাইম দিতে বলবো আমি পারবো। কিন্তু মানে মেন কথা হলো কি, পেট চালানোর জন্য ব্যবসা করতে হয় তো, তো মেন হলো পেট, পেটের জন্য করতে হয়। এক বন্ধু আসছে চলে গেল। আসো বন্ধুরা, কে কে আসবে আসো লাইভে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কৃপায় সবার আশীর্বাদে ভালো আছো, তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমিও ভালো আছি। কেমন কাটলো তোমাদের উল্টো রথ তো কমেন্টে বললে ভালো হয়। আশা করি ভালোই কাটে। বাবা জগন্নাথ তোমাদের সবাই সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে। জয় জগন্নাথ। কে কে আসবে বন্ধুরা, চলে আসো লাইভে। বেশিক্ষণ লাইভ ভিডিও করতে পারবো না। কি ব্যাপার যে লাইভ ভিডিও করলে পরে আগে একশো কত কতজন লাইভে ভিডিওতে আসতো, একশো আশি, একশো দুইশো এরকম পার হয়ে যেত। এখন লাইভে কেউ আসে না। ব্যাপারটা কি, আমাকে কি পছন্দ হয় না নাকি বন্ধুরা? পছন্দ হয় না আমাকে? ভালো লাগে না? ভালো অভিনয় করতে পারি না আমি? যদি না পারি তাহলে বলো। কেন আগে এক দুশো লাইভে আসতো, এখন একজন দুজন পাওয়া যায় না, কি ব্যাপার বলো? কমেন্টে বলো। ভিডিও যদি ভালো না করতে পারি বলো তো, শিখবো তো। যাই হোক বন্ধুরা, আজকে বেশি টাইম দিতে পারবো না, বেশি বেশি সময় নেই। আর পরবর্তীতে video করতে হবে, দু একটা শট ভিডিও। আর সবচেয়ে প্রথম অনুরোধ তোমাদের কাছে, সব দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ একটাই, যে ayush mona Pal বলে যেটা চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করবে। আর প্রত্যেকটা যতটা পারি আমি লাইক কমেন্টের কমেন্টের আমি মানে উত্তরটা দেওয়ার জন্য যেন আমি ইয়ে থাকি। আমি সবসময় যারা যারা বন্ধুরা আমার যতগুলো video দেখো দেখো সম্পূর্ণ আমি কমেন্টের আমি উত্তর দিই, একটা বাদ থাকে না। যদি না এখন যদি না পারি আমি পরে হলেও রিপ্লাই দিই কমেন্টের। তো যতগুলো video দেখো বন্ধুরা, সত্যি আমি সবাইকে রেসপেক্ট করি, খুব ভালোবাসি। তো যে যে কমেন্টে যেটা জানতে যাবে তা আমি জানাবো, বলবো, মানে তোমরা জানাবা, আমি তার উত্তরটা দেবো। আর যেটা পারবো না সেটা সরি বলে ছেড়ে দেবো, কেন আমার অতটা শিক্ষিত না, মূর্খ মূর্খ সূর্খ লোক, কি আর বুঝি, বেশি বুঝি না, শুধু এইটুকুই বুঝি। লাইভ video করতে আসছে, আমার ভিউ আসছে, দেখছি কয়জন আসছে না আসছে ওটা দেখছি, তাছাড়া বেশি কিছু দেখতে পাচ্ছি না, মানে বুঝতেও পারছি না। আর যা করবে বাংলাতে কমেন্ট করবে, ঠিক আছে? মূর্খ সূর্খ লোক, ইংরেজি অত জানি না, ঠিক আছে? আর যদি তোমরা যদি কোনো বাইরের কোনো জায়গার থেকে দেখো ভিডিওগুলো, তোমরা ইংরেজিতে কমেন্ট করতে পারো, হয়তো আমার বন্ধু বান্ধবের কাছ থেকে আমাকে হেল্প নিতে হবে যে ভাই এটা কী লেগেছে বল, আমার এটা উত্তরটা দিয়ে দে, এটা আমি করতে পারবো। আর যদি তোমরা বাংলাতে যদি কমেন্ট করো তাহলে বাংলাতে আমি রিপ্লাই দিতে পারবো। কেন বেশি পড়াশোনা শিখতে পারিনি, তোমরা এর আগে লাইভ ভিডিওগুলো দেখেছো আমার, যে আমি সব কিছু বলেছি। তো বেশি মানে ইংরেজি অত জানি না, হয় টুকটাক বুঝতে পারি, হয়তো কিছুটা ভুল হতে পারে। তো ইংরেজিতে কমেন্ট করো না, তোমরা কমেন্ট করলে পরে বাংলাতে কমেন্ট করবে। বাংলার ছেলে আমি, বাংলাটাই মানে পড়াশোনা কম শিখেছি ওই জন্য বলছি না, মানে পড়াশোনা তো কম শিখেছো শিখেছি, কিন্তু মেন কথা হয় কি বাংলাতে যদি কমেন্টটা করো সাথে সাথে আমি রিপ্লাই দিতে পারবো, আর না হলে অন্য বন্ধু বান্ধবের কারোর কাছ থেকে আমাকে হেল্প নিতে হবে। তো আর বেশি কিছু বলবো না, আর তোমাদের কমেন্টে কোনো রিপ্লাই নেই, আমার ভিউ নেই এখন, আমার বন্ধুরা কেন জয়েন্ট হচ্ছে না জানি না, কি অন্যায় করেছে বন্ধুদের সাথে আমি নিজেও বলতে পারবো না। আগে দুশো আড়াইশো মোটামুটি হতো, মানে আমার লাইভ ভিডিওতে আসলে পরে এরকম হতো, কিন্তু এখন তো আসেই নাই, একজন দুজন, কি যে অন্যায় করেছে কে জানে। আসো বন্ধুরা, আর দু চার মিনিট থাকবে দেখি।
যত মাতাল আছে এবার রাস্তায়, কি যেন বলে একটা গান, খুব ভালো গান। যত মাতাল আছে এবার, সরি মনে পড়ছে না, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, কেমন একটা গান আছে সেই গানটা আমাকে খুব ভালো লাগে গানটা। যত মাতাল আছে রাস্তা, যত মাতাল আছে রাস্তায় নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, এরকম একটা ভালো গান আছে, খুব দারুণ লাগে গানটা, খুব ভালো লাগে। কিন্তু মদ খাওয়াটা ক্ষতিকারক, মদ খাবে না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মদ খাওয়াটা খুব খারাপ, যে কোনো নেশাই খারাপ, নেশা করবে না যতটা থেকে নেশা থেকে, নেশা আমরা করবো, পয়সা লুটবো অন্যজন। আজকে মদ খাবো, দুশো টাকার মদ খাবো, দেখা গেল একশো টাকা একশো বিশ টাকায় দেখা গেল কোম্পানির আর দশ বিশ পার্সেন্ট ভ্যাট ফ্যাট নিয়ে গিয়ে সব চলে যায় দুশো টাকার মধ্যে। মদ খাবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে, ভগবানের কাছে প্রার্থনা করবে যে আমার সারা জীবনটা ভগবান আমাকে কিসের জন্য পাঠাইছে, ভগবানের কাজ করার জন্য, মানুষের কাজ করার জন্য, ভগবানের সরি, মানুষের কাজ করার জন্য। মানুষের কাজ করো, মানুষের পাশে থাকবে, এটা আমি চাই। তো আর বেশিক্ষণ দেরি করছি না, bye bye, tata, good night. সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় Jagannath, Hare Krishna, bye bye, tata.